54 ম্যাচ কম খেলেই কোহলির রেকর্ড ছুঁয়ে ফেললেন সুরিয়াকুমার যাদব। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি ম্যান অব the match হওয়ার রেকর্ড দুই ভারতীয় ব্যাটসম্যান এখন যৌথভাবে সবার উপরে। ঝড়ো 50, দলের জয়, নিজের ম্যান অব the match হওয়া সব মিলিয়ে ভারতের টি-20 দলের নিয়মিত অধিনায়ক হিসেবে শুরুটা দুর্দান্ত করলেন সুরিয়াকুমার যাদব। শেষ নয় এখানেই, একটি রেকর্ডেও দিন তিনি ছুঁয়ে ফেললেন স্বদেশি গ্রেট ভিরাট কোহলিকে। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশিবার ম্যান অব the match হওয়ার রেকর্ড এখন যৌথভাবে সবার উপরে দুই ভারতীয় ব্যাটসম্যানরা। 16 বার ম্যাচ সেরা হয়ে রেকর্ডটি এতদিন ছিল কোহলির একার। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজের প্রথম ম্যাচে শনিবার সেখানেই ভাগ বসালেন সুরিয়াকুমার যাদব। এবারের টি-20 বিশ্বকাপ জিতে এই সংস্করণকে বিদায় জানানো কোহলি খেলেছেন 125 ম্যাচ। suriya Kumar তার রেকর্ড ছুঁলেন 54 ম্যাচ কম খেলেই। সামনে রেকর্ডটি যে এককভাবে তারই হবে বলে দেওয়ায় ঝুঁকি নেই একদমই।